ভাইয়া, আপনার নাকি ব্রেকাপ হইছে?
শোন, ব্রেকআপের কথা কইতেছস, মানুষ ইচ্ছাকৃতভাবে সেকা খায় না, ইচ্ছাকৃতভাবে মানুষের ব্রেকআপ হয় না। আমি অ্যাক্সিডেন্টলি আমার একটা রিলেশন হয়েছিল, এটা সত্য। এখন মানুষ তো আর চায় না যে একটা মানুষের সাথে রিলেশনে যাইয়া সেকা খাক, ওইটাতে খুব মন থেকে চায় না। কেউ যদি কারো মানে কারো যদি রিলেশন হয়, হে তো মন থেকেই ভালো হয়, তাই না? একটা মানুষের মন থেকেই ভালো হয়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এখন সেই মানুষটা যদি না থাকে, সে যদি আমার আমার মানে আমার কাছে সুখ না পায়, সে যদি সুখ খুঁজতে আরেকজনের কাছে যায়, তাহলে তো আমার কিছু করার নাই।
না ভাই।
কিন্তু আমার লাকের দোষ, কপালের দোষ, আমি একটা রিলেশনে গেছি, ব্রেকআপ হয়েছে, তো মন থেকেই ভালো পাইছিলাম, ঠিক আছে। এখন তোরে বলি, দেখ, আমিও তো রিলেশনে গেছি, ব্রেকআপ হয়েছে, ওইটাও শুনছস, কষ্ট আমিও পাইছি।
হ্যাঁ ভাইয়া।
এখন তোরে বলি, রিলেশন টিলেশনে যাইস না, ওইটা বয়সের দোষ, ভুলবশত রিলেশনে আমিও গেছি একটা। মানে একবার যদি রিলেশনে পইরা যাস, মানে কষ্ট কারে হয় বুঝবি, এখন বুঝবি না, এখন বুঝবি না। আমি বলি, তোর বয়সটা অতটাও না, আমারও বয়সটা অতটাও না যে একটা শেখা খাইছি এর কারণে সিগারেট খাইতে হইব, মদ খাইতে হইব, নেশা পান করতে হইব, ওইরকম কিছু না, বুঝছস?
জি ভাইয়া।
মানে ওইরকম করা যাইব না। ওইটা কইরা কি লাভ, নিজেরই দোষ, তাই তো? মানে নিজেরই সমস্যা, সিগারেট খাইবা, পান খাইবা বা মদ গাঞ্জা যাই খাও না কেন, নিজেরই দোষ, নিজের ভিতরে কিছু সমস্যা হইবে, এটা খাইয়া মানুষ খারাপ পাইব।
জি ভাই, জি।
তো এইভাবে কেরিয়ার নষ্ট করে লাভ নেই। অনেক সময় পড়া রয়েছে, একটা মাইয়া গেছে আরেকটা আইব, যদি আরেকটা আয় আরেকটা আইব। এমনিতেই তো দেশের জনসংখ্যা জানো, মানে 100-র মধ্যে মাইয়া সংখ্যা প্রায় 70% হইব, ছেলে সংখ্যা 30% হইব।
জি ভাইয়া।
তার মানে আমরা তিনটা চারটা করে মেয়ে পাইতেছি বাগে, একটা মায়ার লেগে কষ্ট পাইলে হইব?
না ভাইয়া।
তো আমি বলি তোরে, জীবনে সাকসেস হইতে হইব, অনেক সময় পইরা রইছে, ইনকাম করতে হইব, প্রতিষ্ঠিত হইতে হইব। মাইয়া চইলা গেছে সুখ খোঁজার লাইগা, তাই না? মানে তার মানে আমার কাছে সুখ নাই।
জি ভাইয়া।
সুখ কারে কয় আমিও দেখাই দিব। একটু ধৈর্য ধরতে হইব, টেহার পিছনে দৌড়াইতে হইব, চেষ্টা করতে হইব যে মানুষটা আমার কাছ থেকে গেছে, আমার কাছে সুখ নাই, সুখ অর্জন করতে হইব, তারে দেখাইতে হইব, তারে বুঝাই দিতে হইব যে তুমি কোনো দিক দিয়ে কমতি না, বুঝছো?
ও ভাইয়া, বুঝছি ভাইয়া।
ব্রেকাপ হইছে আমার, আমি ওইটাই কইতাছি, রিলেশনে যাওয়ার দরকার নাই, এই বয়সে রিলেশনে যাওয়ার দরকার নাই, মনটারে ভাঙার দরকার নাই। তুমি প্রতিষ্ঠিত হও,
জি ভাই।
মন দিয়া লেখাপড়া করো, এটাই চাই, ঠিক আছে?
দোয়া করো ভাইয়া আমার জন্য।
<laughs> দোয়া আছে, সমস্যা না। ভাইয়ের যে ব্রেকাপ হইছে, ও সমস্যা না, ওইটার জন্য তোমার মিষ্টি খাওয়াইবো, ঠিক আছে?
আচ্ছা। ওকে ভাইয়া।
আসো।
আসো।